আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Adobe Illustrator Type on a Path Tool সম্পর্কে। তো Type on a Path Tool সাধারণত ব্যবহার হয় যে কোনো পাথের উপরে লেখার জন্য। যে কোনো পাথ হতে পারে, সেটা ক্লোজড পাথ, ওপেন পাথ, অর্থাৎ পাথের দুই মাথা যদি জয়েন থাকে সেটার উপরেও লিখতে পারবে, যদি দুই মাথা স্বাধীন থাকে সেটার উপরেও লিখতে পারবে। অর্থাৎ যে কোনো স্ট্রোকের উপরেই Type on a Path Tool লিখতে পারে। তো Type on a Path Tool লেখার আগে আমরা একটা পাথ আঁকায় নিতে হবে আগে। তো পেন টুল দিয়ে আমি আগে একটা পাথ ড্র করে নিই। তো এই যে এখানে আমি একটা পাথ ড্র করলাম। পাথের ফিল অবশ্যই নান করে রাখবেন সবাই। এখানে আমার একটা পাথের সাদা কালারের ফিল ছিল, আমি প্রপার্টিজ প্যানেল থেকে পাথের ফিলটা নান করে রাখলাম, শুধু পাথ রাখলাম, মানে শুধু স্ট্রোক রাখলাম। এখন আমি যদি এখন চাই যে এই পাথের উপরে আমি লিখবো এই পাথ বরাবর, মানে পাথটা যেমন আছে আমার লেখাটাও সেরকম হবে, তাহলে টাইপ টুলের ভেতর থেকে Type on a Path টুলটা আমার সিলেক্ট করতে হবে। Type on a Path Tool দিয়ে এই পাথের উপরে এসে জাস্ট একটা ক্লিক করলেই পাথ বরাবর আমার টেক্সট লেখা হয়ে যাবে। তো আমি এখন যাই লিখি পাথ বরাবর লেখা হবে। তো এইটাকে বলে ওপেন পাথ, মানে যে পাথের দুই মাথায় মুক্ত থাকে। তো আমরা ওপেন পাথে তো লেখা দেখলাম। তো আমরা পেন টুল দিয়ে যে কোনো পাথ হইতে পারে, আমি যদি কার্ভেচার টুল দিয়েও যে কোনো পাথ ড্র করতাম, ফিলটাকে নান করে নিই। একইভাবে পাথের উপরে ক্লিক করলেই আমার পাথ বরাবর টেক্সটটা চলে আসতো। এখন আমরা আসি যে এই দুইটা ছিল আমাদের ওপেন পাথ, মানে পাথের দুই প্রান্ত সংযুক্ত না। এখন আমরা দেখব যে আমাদের ক্লোজড পাথের ক্ষেত্রে কিভাবে লিখতে হয়। তো ওপেন পাথ, ক্লোজড পাথ দুই ক্ষেত্রে একইভাবে আমাদের এই প্রসেসটা ফলো করতে হয়। তো আমি এখানে একটা বৃত্ত নিয়ে নিলাম। বৃত্তের যে পাথ আছে এটা তো দুই প্রান্ত সংযুক্ত করা। তো ক্লোজড পাথের ক্ষেত্রেও একইভাবে আমরা just Type on a Path টুলটা নিব। Type on a Path টুলটা নিয়ে জাস্ট পাথের উপরে একটা ক্লিক করব। তো পাথের উপরে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার পাথ বরাবর টেক্সট লেখা হয়ে গেছে। তো এই লেখাগুলো এখন আমরা চাইলে আমাদের নিজেদের লেখাগুলো লিখতে পারি। তো এখন লিখতেছি, এটা কি বরাবর যাচ্ছে, ওই পাথ বরাবরই যাচ্ছে লেখাটা, কারণ আমি Type on a Path Tool দিয়ে পাথের উপরে ক্লিক করছি। আপনারা যদি পাথের উপরে ক্লিক না করে বাইরে ক্লিক করতেন তাহলে কিন্তু হতো না। আচ্ছা, এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে আমার লেখাগুলো পাথের কোন সাইডে আছে, পাথের বাইরের সাইডে, মানে পাথের উপর সাইডে এখন আছে। আমরা যদি চাই যে লেখাগুলো ভেতরের সাইডে আসবে, বা লেখাগুলো আছে এই পজিশনে, আমার লেখাটা এত দরকার নেই, আমি কিছু লেখা কেটে দিই।
আচ্ছা, আমি কি লেখাটা আছে এই সাইডে, আমি চাচ্ছি যে এটা বৃত্তের ঠিক উপর বরাবর নিয়ে যাব। তো এইগুলো করতে হলে আমাদের চলে যেতে হবে সিলেকশন টুলে। সিলেকশন টুল নিলে আমরা হচ্ছে তিনটা হ্যান্ডেল দেখতে পাচ্ছি, এই যে দুইটা হ্যান্ডেল আর একটা হচ্ছে এই একটা হ্যান্ডেল। তো এই দুইটা হ্যান্ডেল দিয়ে আমরা লেখাটা কোথায় রাখবো সেটা নির্ধারণ করতে পারি, আর এই হ্যান্ডেলটা দিয়ে লেখাটা কোন পাশে রাখবো সেটা নির্ধারণ করতে পারি। তো এই দুইটা হ্যান্ডেলের কাজ আগে দেখাই দিই। এই যে যখন হ্যান্ডেলের কাছে যাচ্ছি তখন মাউসের কারসারের নিচে একটা লেফট হেড সাইড অ্যারো আসতেছে। তো এই অ্যারোটা আসলে আমরা ক্লিক অ্যান্ড ড্রাগ করে এটাকে সরাই দেব। এটাকে সরাই দেওয়ার মানে হচ্ছে আমার লেখার জন্য এই জায়গায় জায়গা তৈরি করা হচ্ছে। আমি এটাকে আরও সরাই দিই, আমি চাচ্ছি যে মাঝামাঝি রাখবো, মাঝামাঝি রাখলাম। এখন এটাকে টান দিলে লেখাটা ওইদিকে সরে যাবে। যদি এটাকে না সরাই টান দেন তাহলে কিন্তু আর হবে না। এই যে এটাকে না সরাই টান দিলে আমার এই রকম হবে। তো আগে এটাকে সরাইতে হবে, আগে এই দাগটাকে সরাইতে হবে, পরে এটাকে সরাইতে হবে। তো আমরা চাচ্ছি যে মাঝামাঝি রাখতে, এই যে মাঝামাঝি লেখাটা মাঝামাঝি রাখলাম। এখন লেখাটা আছে বাইরে দিয়ে, আমরা যদি ভেতর দিয়ে চাই তাহলে এই যে হ্যান্ডেলটা আছে সিঙ্গেল হ্যান্ডেল যেটা থাকে, মানে যেটার সাথে কোনো রেক্টেঙ্গেল থাকে না, এই দুটার সাথে তো ছোট ছোট দুটা রেক্টেঙ্গেল আছে, এই হ্যান্ডেলটা ক্লিক করে চেপে ধরে আমরা যদি ভেতরের দিকে টান দিই তাহলে দেখেন লেখাটা এখন ভেতরের দিকে চলে আসছে। লেখাটা এখন ভেতরের দিকে চলে আসছে। আগে ছিল দাগের বাইরে, এখন আছে দাগের ভেতরে। তো এখান থেকে আবার আমার অ্যারেঞ্জ করে নিতে হবে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন, এই দুইটা হ্যান্ডেল দিয়ে আমরা আমাদের টেক্সটটাকে কোথায় রাখবো সেটা নির্ধারণ করতে পারি, আর এইটা দিয়ে নির্ধারণ করতে পারি টেক্সটটাকে ভেতরে রাখবো নাকি বাইরে রাখবো, মানে এই স্ট্রোকের বা লাইনের ভেতরে অথবা বাইরে নির্ধারণ করার জন্য এই হ্যান্ডেলটা আমাদের দরকার হবে। মানে ক্লিক করে চেপে ধরে ওই পাশে নিয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।